পিরামিডের দেশ মিশর, এই দেশটাকে আবার ইজিপ্ট বলা হয়। আর আজকে আমরা জানব ইজিপ্ট অর্থাৎ মিশর দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তবে ইজিপ্ট দেশটাই আমাদের কাছে মিশর দেশ নামেই পরিচিত। সুপ্রিয় দর্শক, আমরা আজকে পুরো ডিটেলসই জানব মিশরের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে পুরো ডিটেলসে। মিশর দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। মিশর দেশের মুদ্রাকেই বলা হয় পাউন্ড। মিশর দেশের এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় দুই টাকা সাতচল্লিশ পয়সা। তাহলেই দেখা গেল মিশরের মুদ্রার মান বাংলাদেশি মুদ্রার মানের চেয়ে অনেকটাই বেশি। সুপ্রিয় দর্শক, এবার জেনে নেওয়া যাক মিশরের একশত পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মিশরের একশত পাউন্ড সমান বাংলাদেশি টাকায় দুইশত সাতচল্লিশ টাকা অষ্টআশি পয়সা। পরিবর্তনশীল বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার রেট। এবার জেনে নেওয়া যাক মিশর দেশের এক হাজার পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মিশর দেশের এক হাজার পাউন্ড সমান বাংলাদেশি টাকায় দুই হাজার চারশত সত্তর টাকা আশি পয়সা। সুপ্রিয় দর্শক, তাহলেই দেখা যাচ্ছে মিশরের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে কতটা বেশি। এবার জেনে নেওয়া যাক মিশরের দশ হাজার পাউন্ড সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মিশরের দশ হাজার পাউন্ড সমান বাংলাদেশি টাকায় চব্বিশ হাজার সাতশত আট টাকা দশ পয়সা। তাহলেই আজকে আমরা জেনে গেলাম মিশরের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। প্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার মানসহ প্রবাস জীবনের আপডেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।